Hello friends, Koley food চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ বানাবো গোলমরিচ চিকেন। চলো গোলমরিচ চিকেন বানানোর জন্য দেখো আমি কড়াইতে সাদা তেল নিয়েছি। দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব আট থেকে দশ কোয়া রসুন আর দেব আদা। দিয়ে খুব ভালোভাবে তেলের সঙ্গে ভেজে নেব যতক্ষণ না রসুনের একটা সুন্দর সুগন্ধ আসছে। দেখো মোটামুটি একটু ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম সাত থেকে আট পিস কাজু বাদাম। এবার এক বাটি পেঁয়াজ দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। এবার দিয়ে দেব কেটে রাখা টমেটো। আমি একটা ছোটো সাইজের টমেটো নিয়েছি। দেখো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখো ভাজা হয়ে গেছে। এবার এটা তুলে নিয়ে আমরা এই আদা রসুন আর পেঁয়াজ ভাজার একটা খুব ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। দেখো এবার তেলেতে আমি দিয়ে দিচ্ছি, দেখো দু চামচ ঘি নিয়েছি, ঘিটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার গোটা গরম মশলা আর একটু মৌরির ফোড়ন দিয়েছি। এবার দেখো খুব ভালোভাবে এই গোটা গরম মশলাটা ভেজে নেব। এবার তেলে চিকেনটা দিয়ে দিচ্ছি এক এক করে। দেখো চিকেনটা খুব ভালোভাবে ভেজে নেব তেলটার সঙ্গে। আর এইটা ভাজতে ভাজতে ততক্ষণ আমরা গোলমরিচটা হালকা করে একটু ভেজে নেব শুকনো খোলায়। দেখো আমি চিকেনটা যে ভাজতে ভাজতে আমি নুনটা দিয়ে দিলাম। আমি স্বাদ মতো নুন দিয়েছি, তোমরা তোমাদের চিকেন অনুযায়ী পরিমাণ মতো নুনটা দেবে। দেখো গোলমরিচটা আমি ভেজে নিচ্ছি শুকনো খোলায়। খুব অনেকক্ষণ ভাজবো না, জাস্ট দু তিন মিনিট শুকনো খোলায় ভেজে নেব। দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা ছোট হামলদিস্তায় করে গুঁড়িয়ে নেব। দেখো খুব মিহি করে আমরা গোলমরিচটা গুঁড়াবো না, তোমরা চাইলে মিহি করে গুঁড়িয়ে নিতে পারো। আমি একটু আধ ভাঙা টাইপের করে নেব। দেখো গোলমরিচটা হয়ে গেছে গুঁড়ানো। দেখো এবার এই যে আদা রসুন পেঁয়াজ কাজু বাদাম ভাজাটা আছে, তাতে টক দই দিয়ে আমি একশো গ্রাম টক দই নিয়েছি, নিয়ে টক দইটা দিয়ে খুব ভালোভাবে পেস্টটা বানিয়ে নেব। দেখো পেস্টটা বানানো হয়ে গেছে, পেস্টটা করা হয়ে গেছে। দেখো দেখো চিকেনটা আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখো চিকেনটাও মোটামুটি অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা আদা, রসুন, পেঁয়াজ, কাজু বাদামের পেস্টটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে আমরা মিনিট পনেরো কষিয়ে নেব। দেখো গোলমরিচ গুঁড়োটাও করে রেখেছিলাম, সেই গুঁড়োটাও দিয়ে দিলাম। দেখো এবার চিকেনটা ঢাকা দিয়ে দিচ্ছি। পনেরো মিনিট পর আমরা ঢাকা খুলে দেখব চিকেনটা প্রায় অনেকটাই রেডি হয়ে যাবে। দেখো দেখে বুঝতেই পারছো চিকেনটা একদমই হয়ে গেছে। এবার আমরা ধনে পাতা কুচি ছড়িয়ে নামিয়ে নেব চিকেনটা। আমাদের গোলমরিচ চিকেন রেডি। তোমরা ততক্ষণ আমার চ্যানেলটা লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করে দাও। কমেন্টে অবশ্যই জানাবে গোলমরিচ চিকেন কেমন হয়েছে। দেখা হচ্ছে পরের ভিডিওয়।